নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন নটা বাজে। বেশি কিছু রান্না করব না, খুব কমই অল্প, কারণ কালকে খিচুড়ি করেছিলাম, সেই জন্য আজ বেশি কিছু না করে কুমড়ো শাকের একটু চচ্চড়ি আর পটল আলু ভাতে মানে সেদ্ধ বাবাদের জন্য করেছি, আর একটু ডাল করবো বলে ভাবছিলাম, কিন্তু মা বলে না আর করতে হবে না, যতটা নর্মাল খাওয়া যায়, সেই জন্য চচ্চড়ি আর সেদ্ধ আর একটু বড়ি ভেজেছিলাম। বড়িটা এই সাধারণত আমাদের প্রায় হতে থাকে, বড়ি ভাজাটা ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, আর শ্বশুরমশাইয়েরও খুব পছন্দ বড়ি, আর আমার বরের তো বলে কথা নেই, খুবই ভালো লাগে। সেই জন্য ওই যে তরকারিটা করছি, আর একদিকে পটল বেগুন আলুটা কুকারে চাপিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে হোক। আর আরেকটা কথা বলে রাখি, আমার অনেক সময় উনানেও রান্না করি আর অনেক সময় গ্যাসে। আমি গ্যাসে তখনই রান্না করি যখন আমার জা ভাসুরেরা থাকে না। এর কারণটা হচ্ছে আমার জা তরকারিগুলো করে, আমি তো ভাতটা করি, সেই জন্য সে উনানে করে, আর জা ভাসুর যেহেতু থাকে সেহেতু অনেকগুলো করে তরকারি তো করতে হয়, সেই জন্য উনানেই দিদি করে। আর আমি করলে গ্যাসেই করি, কারণ আমার গ্যাসটা একটু সুবিধে বলে মনে হয়, উনানটা আমার একটু অসুবিধে অসুবিধে তো, সেই জন্য আমি উনানটা অ্যাভয়েড করে যাই, যতটা পারি অ্যাভয়েড করি। এতে শ্বশুরমশাই বা শাশুড়ির কোনো আপত্তি নেই, তারা বলছে ঠিক আছে করো, তাদেরকে খেতে দিলেই হলো, এমন একটা। চলো আমার তো মশলাটা দেওয়া হয়ে গেছে, একটু জলটা দিয়ে একটু ফুটুক, এটা এটা ফুটতে বসিয়ে আর ওপাশে গ্যাসটা বন্ধ করে দিয়েছি কুকারটার, ওটা বের করবো। আলু পটলগুলো এখনও শোঁ করছে, দেখি ওটা থাক আপাতত, আর এটা থাক এরকম, আমি এটাকে একটু চাপা দিয়ে দিই, চলুন আর চাপা দিয়ে দেখবো পরে। এই দেখো আমি হয়েও গেছে তরকারিটা নামানোর মুখে, একটু ডাল কাঁটা করে দেখুন পাশে রাখা আছে ডাল কাটা, ডাল কাটাটা করে একটু থেতো করে দিয়েছি। এই যে ডাল কাটা থেতো করে দিয়েছি যাতে একটু মানে নরম নরম হয়, কারণ একটু আমার যা সে থেতো করে না আর কি, একটু গোটা গোটা থাকে, আর আমার গোটা গোটা পছন্দ নয়, একটু অপছন্দ, সেই জন্য একটু ডাল কাটাই করে থেতো করে দিলাম, হয়ে গেলাম। এই দেখুন আলুটা মাখিয়ে রেখেছি, কারণ আমি আবার পটল বেগুন আলুর সাথে খাই না, মানে অনেকে খেলেও আমার পছন্দ নয়, সেই জন্য বাবা আর মায়ের জন্য পটল আর বেগুনটা আলাদা করে মাখিয়ে রাখবো, তারপরে পরে তা পরে যখন খাবে তখন তো আমি আলুটা অ্যাড করে দেবো। আপাতত পটল আর বেগুনটা আলাদা করে মাখাবো, আমি আমার আলুটা আলাদা করে মাখিয়ে রেখেছি। তরকারিটা হয়ে গেছে, এবারে তরকারিটা আমি নামিয়ে নেবো আর কি, নেড়ে নেড়ে। জলটা মরতে দিয়েছিলাম, প্রায় মরে এসেছে, অল্পই করেছি কিন্তু খাওয়ার তো লোক নেই, তিনজন মানুষ। এই যে তরকারিটা ঢালা হয়ে গেছে, তরকারিটা রেখে দিই। এইটার এক কাশি হয়েছে, মোটামুটি আমাদের তিনজনের ভালো রকমভাবে চলে যাবে। আর কুমড়ো শাকটা আমার পছন্দ, কুমড়ো শাকে যদি আবার কাঁঠালের বিচে দেওয়া হয়েছে তা আরও ভালো। আর কুকারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর উনান জ্বালিনি, আর হাঁড়িতে করলে একটু টাইম লাগে, সেজন্য কুকারে ভাতটা অল্প ফুটিয়েছি, মানে হয়েই গেছে, সেজন্য একটা ছোট্ট হাঁড়িতে ভাতটা ঢেলে নিয়েছি, কারণ কুকারের ভাতটা অতটা কেউ পছন্দ করে না, সে আগে থেকে একটু সিদ্ধ করে নিলাম, তারপর হাঁড়িতে একটু জল দিয়ে ফুটিয়ে দিই। চলুন ভাতটা হয়ে গেলো, এবারে খেয়ে দিয়ে ঘুমাতে হবে। আর এই যে ঘুমাবো কি, ঘুমাতে গিয়েই শ্বশুরমশাই ফোন করলো হঠাৎ করে সাড়ে তিনটের সময়, তোমার কি ছাদে কিছু মেলা আছে?
আমি বললাম না না কিছু মেলা নেই, কারণ আমি দোতলায় থাকি, শ্বশুর মশাই শাশুড়ি মা যা ভাসুর সবাই নিচেই থাকে। সেজন্য ফোন করলো, ছাদে যদি কিছু মেলা থাকে তাড়াতাড়ি তুলে নাও, প্রচণ্ড বৃষ্টি আসবে, মেঘ পুরো কালো হয়ে গেছে। আমি উঠে দেখলাম, এই দেখুন বৃষ্টি, দেখুন শুধু বৃষ্টিটা দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মেঘ ধরছে আবার রোদ বেরাচ্ছে, আবার মেঘ ধরছে আবার রোদ বেরাচ্ছে, এরকম হতেই আছে। সেই জন্য প্রথমে আমি সকালবেলা ঝিরঝির করে চলেও আসলো, ছাদে কাপড়টা মেলে দিয়েছিলাম, তারপর আবার তুলেও নিয়ে চলে এলাম। আবার আমি রান্না করতে করতে আবার কাপড়গুলোকে নিয়ে আবার রোদে দিলাম। তারপরে আর হয়নি বৃষ্টিটা। এই যে সাড়ে তিনটে করে বৃষ্টি হলো। আর এই যে আমার স্টুডেন্টরা বৃষ্টিতেও এরা পড়তে আসবে, পড়তে এসেছে। আর ওনার কাণ্ড দেখুন, পা হাত মিলে একবারে ছড়িয়ে বসে আছে, শুয়েও পড়লো। এই দেখুন না, পড়তে পড়তে আবার শুয়েও পড়লো। এরা এরা পড়াশুনো করবে না না মোটামুটি ভালোই পড়াশুনো করে। এই দেখুন না, এরা তবুও লিখে যাচ্ছে লিখে যাচ্ছে বসে বসে, কিন্তু ওনাকে দেখুন শুয়ে পড়লো বসে পড়লো, এই করছে। আর এই যে রাতের আমার মৌরি ভিজানো জল, যেটা আমার সব দিনই চাই রাতের খাওয়া দাওয়া শেষে। চলুন আজ এই পর্যন্তই থাক, মৌরির জলটা ভিজিয়ে নিই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো কেমন হলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।